তো দাদা একটা প্রসঙ্গে যেতে চাই মানে এনসিপি প্রসঙ্গ পরে আমি তো সরকারের প্রসঙ্গে যেতে চাই তাহলে এনসিপি বিষয়টা আপনি কি দেখতেছেন মানে ধরেন এরা মানে আমি আসলে এদের হিসাব মিলাইতে পারি না ধরেন আমি যদি একটা কথা বলি ধরেন আসিফ মাহমুদ যে কদিন আগে ধরেন এক বছর আগে যে ধরেন বুলেটের সামনে দাঁড়ায় গেছে যে গুলি খাবো সে এখন পুলিশ প্রটোকলের মধ্যে তার ব্যক্তিগত অস্ত্র করতে হয় তার তো সব জায়গায় সে প্রটোকলের মধ্যে সিকিউরিটির মধ্যে তারপর তো তার ব্যক্তিগত অস্ত্র লাগে তারপর সে ধরেন এই যে হাঁসের মাংস খায় নীলা হোটেল নাহলে ওয়েস্ট ইন্ডিজে খায় মানে আমি বুঝলাম না তাদের জুলাই সনদ ঘোষণা হয় তাদের নেতাদের অবকাশের জন্য তারা চলে যায় কক্সেস বাজারে এতদিন পরে যে জুলাই সনদ হইলো সেই সনদে ধরেন শহীদদের সংখ্যাটাই তো ভুল মানে বলে এক হাজার তো এই যে এই যে অবস্থাটা মানে এক এক নেতা এক এক রকম করে কথা বলছে কেউ বলতেছে এটা ঘুড়াই দিবে এটা উড়াই দিবে ত্যান করবে ত্যান করবে জিয়াউর রহমান বা মানে একটা প্রতিষ্ঠিত সিনিয়র রাজনৈতিক দলের ব্যাপারে তাদের যে মনোভাব তো এগুলো মানে সব মিলে কি মনে করে মানে কি এনসিপি হয়েছে কি এনসিপি কি এনসিপি তে কি করছে আমি আমি কনক বোধহয়কে নিয়ে যখন ইসমাইল পাটোয়ারি যখন একটা মন্তব্য করছিল আমি আপনার এখানেই প্রথম এটার প্রতিবাদ করছিলাম খুব খারাপ কাজ হয়েছে এবং এটা এক্ষুনি প্রত্যাহার করা উচিত আসিফ প্রসঙ্গে বলি আর কি আসিফ প্রসঙ্গে তো আমার ফেসবুকে এসে সবাই আসিফ কিছু করলেই আমাকে এসে ধরে আসিফ কিছু করলে আমাকে আপনি কিছু বলেন না আসিফের আসিফের বক্তব্যটা একটু শুনুন নাকি আমরা এই হাসির না আমি শুনছি আপনি দর্শকদের জন্য একটা সমালোচনা মানে মানে আলোচনা করছে এটা

যখন আমি প্রথম প্রথম দেখলাম মানুষ যে এই ছাত্রদের হ্যাঁ ও যখন আমার সামনে আসলো আমি এটা বিশ্বাস করতে পারিনি যে আমি আসিফকে দেখতেছি আমি ওকে জড়ায় ধরলাম এবং জড়ায় ধরে কাঁদতে শুরু করলাম হ্যাঁ এবং কান্না এবং আসিফ ও খায় দাঁড়ায় থাকলো আমি জানি না আমি কতক্ষণ কাঁদছিলাম বুধবার 10 15 মিনিট কানছিলাম আসিফ থায় দাঁড়ায় থাকলো এবং আমার এই কান্নার এটা একটা ছবিও বোধহয় আছে আমি আপনাকে দেব ইলিয়াস ইয়ে কোন তো আসিফ আমার কাছে হচ্ছে বিপ্লবের ফিজিক্যাল এমবডিমেন্ট যে আমার কাছে আসছিল যাকে আমি তাজ করতে পারছি ছুঁইতে পারছি ধরতে পারছি ভালোবাসতে পারছি তো একটা আমার সাথে আপনারা জানেন যে আমি আমি খুবই ইমোশনাল মানুষ এবং সেই অর্থে আসিফের সাথে আমার একটা খুব ব্যক্তিগত ইমোশনাল একটা সম্পর্ক আছে হ্যাঁ খুবই ব্যক্তিগত ইমোশনাল সম্পর্ক আছে এবং ইলিয়াস জানে যে আসিফকে আমি কম বকাবকি করি না প্রচন্ড বকাবকি করি মানে এই ছাত্রদের মধ্যে দুইজন আমার বেশি বকাবকি খায় প্রথম আসিফ আর নাম্বার দু হচ্ছে হাসান এবং আমি কিন্তু চেষ্টা করি সব সময় যেন আসিফ কোন ভুল না করে কোনো মিস্টেক না করে ওকে কাউন্সেল করা ওকে শেখানো ম্যানেজমেন্ট শেখানো আমি এগুলো ছোটখাটো অনেক বিষয়ে তাকে সাজেশন ছোট ছেলে এখন ধরেন যদি কেউ বলে যে মানে আপনি আশকারা দিয়ে দিয়ে আসিফকে এরকম করছেন বলতে পারে যদি বলে হ্যাঁ কিন্তু আমি আসিফের প্রতি ওই স্নেহ ওই ভালোবাসা ওইটাকে আমি ওইটাকে আমি সবসময় নাকচার করব। আমি আসিফের এই কথাটা বলাটা ঠিক হয়নি এই যে আমি ওয়েস্ট ইন্ডে যাই এই কথাটা বলাটা ঠিক হয়নি এবং আমি আমি কিন্তু সত্যি খুব রাগ করছে আসিফের উপরে এই কথাটা বলাতে কারণ কি কারণ কি জানেন আমি এক আসিফকে খুব স্পেসিফিক্যালি এই ব্যাপারে মানে আমার ছোট ভাই যদি মন্ত্রী হতো আমি ওকে যেভাবে বা ইভেন আমার ছোট তো আমার আমার ছেলের বয়সী বয়স তো আসলে আছে কিসের ছোট ভাই আমার ছোট ভাই তো অনেক বড় আমার ছেলে যদি ইয়ে হতো মন্ত্রী হতো আমি তাকে যেভাবে তাকে ধরে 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 শেখাতাম আমি আসিফকে কিন্তু এই বিষয়গুলো শিখিয়েছি আমি কিন্তু ওকে বলছি যে আসিফ তুমি তোমাকে খুব মিনিমালিজম এর উপরে চলতে হবে খুব অল্প জিনিসে তোমাকে তৃপ্ত থাকতে হবে একটা তরকারি দিয়ে ভাত খাবে। একটার বেশি নিবে না। আমি বলছি কেন না কারণ তোমার দেশের মানুষ একটার বেশি তরকারি দিয়ে ভাত খেতে পারে না তুমি তার জীবনটা বুঝতে পারবা না তুমি যদি এটা না করো তুমি এই কাজটা করবো আমি কিন্তু এক্সাক্টলি এই কথাটা বলছি যখন আমি দেখলাম যে আসিফ বলতেছে যে আমি ওয়েস্টিনে যাই

সন্তানের মতো দেখি ও কেন আমাকে ওই জায়গাটায় রাখতে রাখতে পারে না জায়গাটা আমাদের এই নতুন নেতাদের ধরেন যে প্রত্যাশাটা ছিল সেই জায়গাটায় তারা ধরেন আমাদেরকে অনেক জায়গাতে হতাশ করেছেন এবং এটা আমরা আশা করি নাই আর কি মানে এত দ্রুত তাদের এই পরিবর্তনগুলো আসলে চোখে লাগে আমাদের যেমন লাগে সাধারণ মানুষের চোখে লাগে সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে যে আপনি আগে কি ছিলেন এখন আপনি কি করছেন ভবিষ্যতে তাহলে কি করবেন এক বছরে যদি এই পরিমাণ মধ্যে আসে আপনি ভবিষ্যতে রাজনীতিতে আপনি দেখেন মানে আমি তো ওয়েস্টিনে যে খেতে পারি না বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মানুষ তো ওয়েস্টিনে খেতে পারে না এত টাকা দিয়ে খেতে পারে না এটা বড় লোকদের জায়গা আমাকে খুব সাধারণ মানুষের মতো করে থাকতে হবে আমাকে খুব সাধারণ মানুষের মতো করে চলতে হবে আমাকে আমাকে অনেকে বলে আপনারা দেখেন না যে ওই আপনি এই একটা হুডি পরে আসেন আপনার ইয়েতে আপনার কে আর হুডি নাই আপনার কে আর হুডি কেনার পয়সা নাই আমাকে বলে কিন্তু অনেকে আমি বলি হ্যাঁ ভাই পয়সা নাই ভাই এবং তারপরে হয় কি অনেক হুডি কিনে নিয়ে আসে যদি মনে করে আমার হুডি কেনার পয়সা নাই হুডি কিনে দিই কেউ আসলে হাতে করে একটা হুডি নিয়ে আসে একটা কাপড় নিয়ে আসে বলতে দাদা বোধহয় কাপড় কিনতে পারে না হম আরে ভাই আমি এই প্রশ্ন একটা জিনিস অ্যাড করি ধরুন আমরা যখন সাংবাদিকতা শুরু করি ধরুন আজ থেকে আঠাশ তিরিশ বছর আগে কিছু জায়গার কিছু ট্রেনিং আমি স্পেসিফিক মনে নাই উনি বলতেছিল তুমি যখন পাবলিকের সাথে কথা বলতে যাবা গ্রামে যাবা বা কোন একটা মেহনতি মানুষদের নিয়ে কাজ করবা কোন কি এতে যাবা তোমার গায়ের থেকে যেন ভুল করে পারফিউমের গন্ধ বের না হয় অবশ্যই না তোমার হাতে যেন ওই সাধারণ মানুষের হাতে ঘড়ি নাই তোমার হাতে যেন ঘড়ি না থাকে একেবারে কম্পালসারি না হয় চোখে সাংলাস পরে তুমি রিপোর্টার তুমি সাংবাদিক ন তুমি তাদের অংশ তারাই তাদের উপরে তোমার ডিপেন্ড করতে হবে তারাই তোমার তারাই তোমাকে এই যে মিলে যাওয়া কারণ তোমার গায়ের থেকে যদি আহ ভুর ভুর করে ফুলফুরে গন্ধ হয় সাধারণ মানুষটা তোমার থেকে পার্থক্য তার মনের মধ্যে তৈরি হয়ে যাবে না আমার সাথে আমার গায়ে আমার গায়ের সঙ্গে গন্ধ আর ওনার গায়ের থেকে এত সুন্দর ফুলের গন্ধ বের হয় তো ওনাই নিশ্চয়ই আলাদা প্রজাতির মানুষ তো এই জায়গাগুলো রাজনীতিবিদদের আরো সিরিয়াসলি খেয়াল রাখতে হবে যেমন সাংবাদিক আমি একটা ছোট্ট এক্সাম্পল দেখি আমি মানে এটা এটা প্রভাবলি আমাদের ভবিষ্যতের রাজনীতিবিদদের জন্য কাজে লাগবে মানে আমি যখন এক্সিকিউটিভ ছিলাম আর কি বাংলাদেশে যখন আমি এক্সিকিউটিভ ছিলাম আমি তো সি পর্যন্ত ছিলাম এবং আমি খুব পপুলার ইও ছিলাম আমি কেন পপুলার সিও ছিলাম জানেন আমি যখন টুরে যেতাম মানে অফিসিয়াল টুরে যেতাম আমি হয়তো যাচ্ছি ধরেন একটা গ্রামে যাচ্ছি হ্যাঁ একটা উপজেলায় যাচ্ছি ওইখানে রাত হচ্ছে হ্যাঁ আমি তো আমার সাথে গাড়ি আছে আমি তো গাড়িতে ফিরে এসে জেলা শহরে হোটেলে থাকতেই পারি আমি করতাম কি আমি বলতাম যে ওই উপজেলায় ওই গ্রামে আমার কলিকটা কাজ করে ওর বাসায় আমি থাকবো অনেক সময় দেখা তো সে মেসে থাকে আমি বলতাম ঠিক আছে আমি মেসেই থাকবো কোনো অসুবিধা নাই আমার মেসে জায়গা হবে তো একটা একটা শোয়ার জায়গা হবে তো হ্যাঁ হ্যাঁ স্যার হবে কোনো অসুবিধা নাই আমি ওইখানে যেতাম মেসে থাকতাম আমি ওদের বাসায় থাকতাম তারপরে আমি বলতাম যে আমার জন্য যাহেতু তো রান্না বান্না করবে তুমি তোমরা কিছু তরি তরকারি সবজি মাছ মাংস কিনে দিও ওর বাসায় ওই দিনের জন্য আমার উপহার হিসেবে তো এটা কিনে দেওয়া হতো ওরা একটা রান্না বান্না ওদের মতো করুক ওরা সবচেয়ে ভালোভাবে আমাকে রাখার চেষ্টা করত। কিন্তু আমি যেটা পেতাম হ্যাঁ আমি কিভাবে থাকতাম সেটা বড় কথা না আমি যেটা পাইতাম আমি দেখতাম ও কিভাবে থাকে ও কি খায় ওর কেমন কত বড় ওয়াইফ কে ওর ওর ওয়াইফ কি করে এর স্বপ্ন কি ওর বাচ্চাটা কেমন ওর বাচ্চার খেলনা আছে কিনা হ্যাঁ ওর বাচ্চা কি খেলে ও বাচ্চা কি পড়ে ও বাচ্চার পড়ার বইগুলো কি ওর বাসায় বই আছে কিনা হ্যাঁ ওর বাসাটা কতটুকু ধরেন আমার আমরা আশা করি যে তাদের অভিজ্ঞতা বাড়বে তাদের বিষয়গুলো বুঝতে পারবেন মানুষের সঙ্গে কিভাবে যেতে হয় কিভাবে মানে নেতা মানে নেতা না তো নেতা তো তুমি তাদেরই অংশ এবং আনফর্চুনেটলি বাংলাদেশ আমার আমার তখন বয়স ছিল পঁয়ত্রিশ বছরের মত হ্যাঁ এটা অনেক বেশি বয়সের ব্যাপার না এটা এই ব্যাপারটা এগুলো কিন্তু আমাদেরকে পলিটিক্যাল ট্রেনিং কিন্তু পলিটিক্স আমরা শিখে আসছি তো রাজনীতি করে আসছি ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতিতে এভাবে শিখে আসছি আমরা এভাবে শিখে আসছি কিভাবে কিভাবে মানে আমি এখানে বলতে আপনার সময় থাকলে আমি বলি এখানে চান্দার কথা আসছে তো আমাক আমি তখন ফোর্থ ইয়ারের ছাত্র রাজশাহী মেডিকেল কলেজে এবং এটা বোধহয় কেউ জানে না কিন্তু আমি বলে রাখি যে আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে সবচেয়ে কম বয়সী ফুল মেম্বার সবচেয়ে কম বয়সী বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে আমার বয়সী ফুল মেম্বার মেম্বার পার্টি ছিল না আমি আমি একমাত্র একমাত্র এবং এখনো পর্যন্ত তখন আমি ফোর্থ ইয়ারের ছাত্র পার্টির ফুল মেম্বার তো আমাকে ওই সময় অষ্টাশি সালে একটা বন্যা হয়েছিল বাংলাদেশে পুরা বাংলাদেশে বন্যা হয়েছিল রাজশাহী তো বন্যা হলো আমাকে পার্টি দায়িত্ব দিল যে আমাকে চারঘাট এলাকায় খাবার নিয়ে যেতে হবে কাপ নিয়ে যেতে হবে ওগুলো করতে হবে তো আমি বললাম যে কিভাবে করবো বললো এটা তোমার উপরে মানে আমি বললাম যে আমার রিসোর্স কোথায় টাকা পয়সা কোথায় তোমার উপরে মানে আমাকে চিন্তা করতে হবে আমি কিভাবে আমার আমার এই ইয়ে করব। আমার এই রসদ জোগাড় করব এবং ওখানে নিয়ে যাব আজকে আমি বলতে পারি আমার চালানো কর্মকাণ্ড আমাকে পার্টি থেকে একটা পয়সা দেয়নি একটা পয়সা না আমার কর্মকান্ড চার ঘাটের মানুষ প্রভাবলি এখনো মনে করতে পারবে যে ওই মেডিকেল কলেজের একটা ছেলে এসে এইখানে এসে ত্রাণের কাজ চালা গেছে কিভাবে করছি জানেন আমি চিন্তা করলাম যে আমি করবো কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই আমি করবো কি চিন্তা করে বের করলাম যে আমি যে লোকালিটিতে থাকি মেডিকেল কলেজের আশেপাশে ওইখানে বাসায় বাসায় গেলাম আর কি যে বললাম যে ভাই আমি মেডিকেল কলেজের ছাত্র চেনেন তো আমাকে আমি আমি চার ঘাটে টান করতে যাব কালকে যাব তো আপনি সকালবেলা যে রুটি বানান না আপনি দুইটা রুটি এক্সট্রা বানান আমি সকালবেলা আসবো নিয়ে যাব রুটিটা তো এরকম বলে আসলাম অনেকগুলো বাসায় পরের দিন আমি ভাবছি আর কতগুলো এইবার রুটি দেবে চার পাঁচটা বস্তা টস্তা নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা গেছি ইয়ে করতে তারপরে যে দেখি ওরে মা কিসের দুইটা রুটি বিশটা রুটি বানায় রাখছে একটা হ্যাঁ হাড়ি ভরে খিচুড়ি রান্না করে রাখছে বিশাল ব্যাপার পরে আমাদেরকে ভ্যান ভাড়া করতে হইলো ভ্যান আলা আসলো ভ্যান আলা বললাম ভাই আমার কাছে কিন্তু পয়সা নাই বললো কিচ্ছু লাগবে না ভাই তোলেন এগুলো ওর উপরে ভ্যানে তুললাম ভ্যানে তুলে চার ঘাটের বাসে গেলাম বাসের উপরে তুললাম সমস্ত ট্রানের জিনিসপত্র বাসালাকে বললাম ভাই আমার কাছে কিন্তু পয়সা নাই ভাই বলে কি করবেন আপনি দেখলে আমি বললাম ট্রান দিতে যাবো বলে কিচ্ছু লাগবে না ওঠান আপনি সব কি কি আছে ওঠেন সব তোলেন চার ঘাটের বাসে যে আমাকে নামায় দিল ওইখানে ভ্যানমার একটা পয়সা লাগলো না মানে মানুষ মানুষ যখন আপনার যখন নিয়োগ দেখে যে আপনি ভালো নিয়ত একটা কাজ করতেছে মানুষ আগায় আসে রে ভাই আপনার যদি রাজনীতি ঠিক থাকে আপনার টাকার কোনো অভাব হয় না পয়সার কোনো অভাব হয় না এরা যে টাকা তুলতে গেছে এই যে এনসিপি টেনসিপি যে অলিগারদের কাছে দুর্বৃত্তদের কাছে কোনো টাকার অভাব ছিল না এনসিপি কে আমি আমি এনসিপি কে ইয়ে ইসলাম প্রপোজাল দিছিলাম গত রমজানের সময় ওরা ওই ফাইভ হোটেলে ওদের ইয়ে করবে আমি বলছি যে এক কাজ করো তোমরা মানিক মেভিনিউ প্যান্ডেল খাটাও বলো যে ভাই আমরা স্বাধীন বাংলাদেশে নিজের ইফতার আমরা একসাথে করব আপনার ইফতার আপনি নিয়ে আসেন আপনার ইফতার আপনি নিয়ে আসেন তুমি ওইখানে শুধু পানির ব্যবস্থা করবো আর জিলাপি বানাবা জিলাপি দিবা আর পানি দিবা দেখো এক লক্ষ লোক এসে তোমার সাথে ইফতার করবে কি দরকার তোমার দুর্বৃত্তদেরকে তোমার মাথায় তো আইডিয়াই নাই যে কিভাবে তুমি তোমার মানুষকে ইনভলভ করবা তোমার ইয়ের সাথে আপনি জানেন আমি বিএনপি একটা ইয়ে দিছিলাম যখন খালেদা জিয়া জেলে ওই সময় খালেদা জিয়া জেলে তখন রমজান তখন একজন রাজ একজন বন্দির জন্য রোজার ইয়ে হচ্ছে সতেরো টাকা বাষট্টি পয়সা টোটাল ইয়ে বরাদ্দ তো আমি আমাকে ফোন করছে আমাদের এই যে নিপুন নিপুন ফোন করে বলতেছে দাদা কি করা যায় প্রোগ্রাম আমরা তো একটা ইফতারের বললাম যে আমি বললে হ্যাঁ দাদা আপনি বললে করবো না কেন অবশ্যই করব তা আমি বললাম যে এক কাজ আপনি কি জানেন সতেরো টাকা বাষট্টি পয়সায় ইফতারি কি কি হয় না জানি না আপনি জানেন না আপনার নেত্রী এই টাকার ইফতারি খায় ইয়ের মধ্যে বসে জেলখানার মধ্যে বসে তা আপনি তো জানেনই না ষোলো টাকা সতেরো টাকা কি ইফতারি হয় এক কাজ করে আপনি ডাক দেন বাংলাদেশের আপনার বিএনপির কর্মীদেরকে দেন যে ভাই আসেন আমার নেত্রী সতেরো টাকা বাষট্টি পয়সার ইফতারি খায় আমি সতেরো টাকা বাষট্টি পয়সা দিয়ে ইফতারি কিনবো দেখবো কি হয় ওইটা নিয়ে আসবো নিয়ে এসে জেলখানার সামনে বসে ইফতারি করব দেখেন আমি বললাম যে আপনার আপনার কোরミラ শুধু ইফতারি নিয়ে আসবে না আসবে ইফতারিটা দেখবে করবে আর কাটবে ছাড়াক্ষম দিস আর দা পলিটিক্যাল প্রোগ্রাম এই ভাবে আপনাকে মানুষকে ইনভলভ করতে হয় এনগেজ করতে হয় পারে না তো কিছু করে নে তো সেই প্রোগ্রাম করে নে তো আপনি আইডিয়া দি কি লাভ বলেন মানে আপনি থাউজেন্ডস অফ দিতে পারেন যে আইডিয়া দিয়ে মানুষকে একদম উদ্বুদ্ধ করে ফেলা যায় করবে না তো না ইলিয়াস মানে ওরা কি বলে জানেন ওরা কি বলে জানেন ওরা ওরা বলে যে এইজন্যই তো বিপ্লব করতে পারেননি না এইজন্যই তো আপনারা রাষ্ট্র ক্ষমতাতে যাইতে পারেননি হ্যাঁ আপনাদের মাথায় এত বুদ্ধি আমাদের কথা শুনেন হ্যাঁ আমরাই ভালো করব ইলিয়াস আপনারা perturbative কোন কি ধরেন এনসিপি নিয়ে আনমিউট করেন ইলিয়াস এবং যে বিষয়গুলো আসছে পার্শ্ববর্তী ধরেন আদিত্য বিষয় আমি আপনাদের সাথে করি যে মিডিয়া মনে হচ্ছে যেন বিএনপি আর এনসিপির পিছনে লেগে আছে আওয়ামী লীগ কিন্তু মোটামুটি মিডিয়ার মানে নাগালের ইয়েতে চলে বাইরে চলে গেছে পাঁচ তারিখের আগে কিংবা পরে এই সমন্বয়কদের সাথে আমাদের একটা চমৎকার একটা সম্পর্ক ছিল মাঝখানে আমি চাঁদাবাজি টাদাবাজি নানান ধরনের অনিয়ম এগুলো নিয়ে এমন কেউ নেই যাকে পেয়েছে মানে পাঁচ তারিখের পরে আমরা আমি মনে করেছিলাম কি বাংলাদেশটা বোধ একটা জর্জিয়া কিংবা এই টাইপের খুব মানে শতভাগ একটা মানে শৃঙ্খলা একটা রাষ্ট্র হিসাবে বোধ প্রতিষ্ঠিত হইতে যাচ্ছে তো এই এটা দেখলাম পরে ভুল অনেক ভালো মানুষ দেখলাম ভাই খুব সুন্দর করে ই করে তার ব্যাপারে অনেক ভালো ই জানতাম দেখি যে সমস্যা তো সবাইরে বলতে চায় না বাট আমরা যদি পার্সেন্টেজ করতে বলেন 99% 99.9% আমরা করাপ্টেড আমি সো আমাদের নিয়েই বললাম মম্মা কারোরই ইকুয়ের বললাম না তো আমরা বোধহয় জাতিগতভাবেই মনে হয় সমস্যাটা আছে সো এটা বাদ দিলাম এরপর আর কথা বল না যদি কথা বলতে চান আপনি আসিফ তো ওই যে দাদা বলল না তো বাচ্চা ছেলে এই কারণে সেই কথাটা বলে ফেলেছে আপনার কি মনে হয় যে এই সালাউদ্দিন কোনোদিন এটা বলবে বলেন বলবে না ইভেন ধরেন দাদা পলিটিক্স করে আসছে দাদার মধ্যে কোনোদিন এই কথা বের হবে যে ওনার জীবনের যদি কোনো খারাপ কোন কিছু থাকে সেটা উনি বলবেন এটা কৌশলে ওইভাবে ই উপস্থাপন করা হবে এখন যদি না কি আমরা ই করি হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকলে একটা স্বৈরাচার একটা সরকার আমাদের দেশ চালালো এদেশে দেশে অনেক লুটপাট হয়েছে পাথর লুট হয় নাই কিন্তু এইভাবে একটা একটা ইয়ে থেকে মানে পর্যটন কেন্দ্র থেকে এইভাবে মানে মাটি সব খুঁড়ে নিয়ে গেল বাংলাদেশে ঘুরেছে নাই কখনো অথচ আমাদের দেশে ওই সময় পরিবেশ উপদেশটাকে যিনি সারা সারা বছর দেখেছি যে পরিবেশ নিয়ে কথা বলতে বলতে মানে গরম করে ফেলতো মিডিয়া ওনার প্রতি মনে হয় সপ্তাহে আপনি জানেন যে প্রতি সপ্তাহে মনে হয় দুই চারটে অ্যাসাইনমেন্ট ওনার এই বেলার থাকতো থাকতো না কি করেছেন উনি পরিবেশ নিয়ে একটা খাল উদ্ধার করেছেন একটা এই ঢাকা শহরের তিন চারটা বেলা শীতলক্ষা এইদিকে উন্নতি আছে ঢাকা শহরের পরিবেশের কোনো উন্নতি আছে কোনো কিছুর উন্নতি নেই আপনি যদি বিএনপির কাছে আসেন বিএনপির কে আপনি অন্তত যদি আমি লিস্ট করি দুই চার হাজার মানুষের নাম আমরা বলতে পারবো না বলবো এখন আমরা আমাদের ইয়েটা কি যে দুর্নীতির এই জায়গাটা আমার মনে হয় একটা পর্যায়ে গিয়ে ঠিক হয়ে যাবে এদের কারোর সাথে যে আমাদের খুব ব্যক্তিগত দাদা বললেন আসিফের সাথে যেমন আমাদের আমাদের সম্পর্ক আছে ইশাকের কনক ভাইয়ের সাথে আমাদের এই গত কয়দিন আগেও আমরা অনেক বিষয় নিয়ে ইশাক ভাইয়ের সাথে আলোচনা করলাম এবং এই সিটি কর্পোরেশনের সামনের যে ঘটনা এটা নিয়েও আমাদের যেটা মনে হয়েছে আমরা সেই পরামর্শ ইশাক ভাইকে দেয়ার চেষ্টা করেছি কারোর সাথে আমাদের সমস্যা নাই এবং কথা হলো যে আপনি যখন কিনা দুর্নীতি নিয়ে কথা বলতে যাবেন যদি সবাই চলে আসেন তাহলে তো আপনার এটা নিয়ে নাকি আলাপ করার দরকার নাই আছে কিভাবে থামানো যায় সেটা চিন্তা করেন এবং বিএনপির আর মিডিয়া যেটা আপনি বললেন যে এখন মিডিয়া হচ্ছে বিএনপি আর এনসিপি এটা মিডিয়ার বিষয় না মিডিয়াতে তো এই হাসিনার সেই দোষররা আছেই ডিজিএফাই নিজে অ্যাসাইনমেন্ট দিয়ে দেয় ডিজিএফাই নিজে নিজে ফুটেজ বের হয় অডিও বের হয় ভিডিও বের হয় কত থেকে বের হয় এটা কি সাধারণ মানুষ করতে পারে নাকি এরা এগুলি আমরা জানি না তো ডিজিএফাই দেয় ডিজিএফাই দেয়া বলে এই ঘটনা ঘটেছে এবার এটা নিয়ে কাজ করো এই জায়গাগুলো তো ঠিক করতে হবে জয়শব সুশীলরা রাজকে 15 আগস্ট নিয়ে ই করে খুব মনে হয় যেন তারা ন্যায়ের পথে অটো আছেন কিছু কিছু জায়গা নিয়ে তাদেরকে কেউই করতে পারল না তোরা কইছিলে রে জুলাইতে 5 তারিখ পর্যন্ত এই যে ফরাবি আরাবি হাফিজ এই যে এই চ্যানেল 24 এর যে উপস্থাপক এ বাবামাদেরকে উদ্দেশ্য করে পোস্ট করেছে সেই পোস্ট আছে আমার কাছে বাবামাদেরকে উদ্দেশ্য করে পোস্ট করেছে যে আপনারা আপনাদের সন্তানদের হেলি খেলা দেখে কি মজা পাচ্ছেন এই আন্দোলনের ভেতরে নাকি অন্য দুষ্কৃতিকারীরা ঢুকে গিয়েছে এদেরকে দ্রুত সরিয়ে নেন এরই তো সেই সুশীল যে सुशील রাজকে শেখ মুজিবকে নিয়ে ই করছে প্রতিটা এই পোস্টের জন্য টাকা পেয়েছে প্রতিটাকে টাকা পয়সা দেওয়া হয়েছে ওই যে তহিদ আফ্রিদির মাধ্যমে টাকা বিতরণ হয়েছে কিছু মানুষজন আসছে আসার পরে তারা বলছে যে আমরা বঙ্গবন্ধুকে ই করার জন্য এসেছি তাদেরকে নিয়ে মনে হচ্ছে মজা করা হচ্ছে পরের পনেরোই আগস্টে এটা মাথায় রেখেন এই মজা যদি করতে থাকে না তাহলে এই মজা নেয়ার লোকের সংখ্যা কিন্তু বাড়বে এটা মজা করার জিনিস না শেখ মুজিব শেখ হাসিনাকে ই করা মানে এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে পাশে ধানমন্ডি থানা আছে ওরা ধানমন্ডি থানায় নিয়ে ঢুকান ও খুনের দোষর ও আওয়ামী লীগের দোষর যদি শেখ মুজিবের ব্যাপারে আলাদা করে কেউ কিছু বলতে আসে দাদা বই লিখেছে ওনার বই পড়েন ওনারা যদি বিশ্বাস না করেন তাহলে যাদেরকে বিশ্বাস করেন মেজর জলিল ওদের নিজেদের লোকজন আতার রহমান খান তারপরে এই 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 ধরনের লোকজন রে ইবেন তোফায় আহমেদের বইও পড়েন ওইখানে অনেক কিছু আছে শেখ মুজিব কত বড় মাপের বদমায় ছিল এটা যদি নাকি গুগলেও দেখতে যান বিদেশি বিভিন্ন টেলিভিশন ওই সময় বিবিসি এগুলো অনেক টেলিভিশনের একদম ভিজুয়াল নিউজ আছে শেখ মুজিব তামাক খাচ্ছে আর বিশাল সাপ নিয়ে পায়ের উপর পা তুলে দিয়ে বক্তব্য দিচ্ছে তারে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনার এখানে মানুষ মারা যাচ্ছে সে বলছে এটা হচ্ছে মিথ্যা কথা এটা প্রপাগান্ডা দেশে নাকি কোনো মানুষ মারা যাচ্ছে না সে হাজার হাজার মানুষকে সে সরাইখানা বানিয়ে তারপরে খাওয়াচ্ছে এগুলো বিদেশি মিডিয়ার নিউজ তো শেখ মুজিব কত বড় বদমাইশ ছিল সেটা যদি নাকি মনে হয় আপনারা ঠিক করবেন তাহলে আলোচনায় আসেন বেশি মানুষের নেওয়ার দরকার নাই দুই চারজন থাকলেই চলবে আপনারা যত মানুষ আসতে চান আইসেন আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয়ে বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত আপনাকেই নিতে হবে। এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে সিরাজ শিকদার আমার নেতা আমি আপনাকে এইটার জন্য শেখ মুজিব সিরাজ সিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব সিরাজ সিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাঁতার হাত দি ভেঙে দেবো হারামা শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে সাঁতার হাত দি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসবো আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা হবে সুরের বাচ্চা হারাম জাদা